حسبي ربي جل الله، حسبي ربي جل الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله. حسبي ربي جل الله، ما في قلبي غير
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حاسبا। পড়ো তুমি তোমার আমল, আজ হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আমরা কিন্তু ক্রমান্বয়ে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। আবার বলছি, মৃত্যু আমার আপনার অনিবার্য। আর মৃত্যুর পরে হিসাব দিতে দিতে আমরা শেষ হয়ে যাব। যদি দুনিয়াতে আল্লাহ এবং রাসূলের হুকুম আহকাম মোতাবেক জীবন পরিচালিত করে থাকি, আমল করে থাকি, তাহলে টেনশন চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ থাকবে না। আর যদি দুনিয়াতে নিজেদের খেয়াল খুশি মোতাবেক মন গড়ায় ইচ্ছে যা করে তাই করি, তাহলে মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালত থেকে রেহাই পাওয়া সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালত ইয়াউমাল কিয়ামার মাঠ তো বহুদূর, প্রারম্ভিক আপনাকে যেখানে রেখে আসা হবে সেই স্থান হচ্ছে কবর। সেই কবরের স্থান থেকে আপনার শুরু হয়ে যাবে শাস্তি। যদি না আপনি পরিপূর্ণ আমলদার হন, তাহলে কবরের সাজা থেকে, শাস্তি থেকে আমি আপনি রেহাই পাব। কারণ একজন ব্যক্তিকে কবরে রেখে আসার পর সওয়াল করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই তিনটি প্রশ্নের উত্তর প্রথম অবস্থায় যারা দিতে পারবে তাদের আর কোনো চিন্তা নেই, তারা আর টেনশনগ্রস্ত হবে না, তারা সামনের দিকে অগ্রসর হতে থাকবে। জান্নাতের নিয়াজ নাজ নেয়ামত তাদের কাছে আসতে শুরু করবে।
প্রিয় ভাই বোনেরা, যদি আপনি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম বন্দেগী ইবাদত পুঙ্খানুপুঙ্খরূপে করে থাকেন, তাহলে যখনই আপনাকে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, আপনি বলবেন আনা রব্বু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি বলতে পারবেন আপনার রবকে, আপনার মালিককে। কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলতে পারবেন। সেকেন্ড থিং, যখন আপনাকে মান দীনুকা, তোমার ইসলাম কি, তোমার দিন কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, আপনি যদি দুনিয়ার বুকে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামের আওতায় চলে থাকেন, ইসলামের গণ্ডির ভিতরে চলে থাকেন, ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করেছেন, ইসলাম মোতাবেক নিজের ছেলে সন্তানদেরকে মানুষ করেছেন, ইসলাম মোতাবেক নিজের বিবি স্ত্রীকে গড়ে তুলেছেন, তাহলে আপনি বলতে পারবেন আমার দিন ইসলাম। মান নাবিয়্যুকা, আপনি যদি দুনিয়ার বুকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করেছেন, যা যা শিখিয়েছেন আমাদেরকে, সেই মোতাবেক অনুসরণ করে থাকেন, কারণ বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের আদর্শ উত্তম আদর্শ, রাসূলের চরিত্রই উত্তম আদর্শ তোমাদের জন্য। আপনি যদি দুনিয়ার বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যা করেছেন, আমাদেরকে যা যা মেসেজ দিয়েছেন, রিসালাহ পাঠিয়েছেন, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সবগুলো ফলো আপ করে সেই মোতাবেক চলে থাকেন, তাহলে আপনি বলতে পারবেন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা অযথা সময় নষ্ট না করি, অযথা সময় নষ্ট না করি। আসুন আমরা কোরআন এবং হাদিস অনুসারে আমাদের জীবনটাকে পরিচালিত করি। আবার অনুরোধ জানাচ্ছি, বারবার প্রত্যেকটি বক্তব্যে, প্রত্যেকটি তাফসিরে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নিজের জীবন, পরিবার, সমাজ সকল ক্ষেত্রে আসুন কোরআন এবং হাদিসকে ফলো আপ করুন, কোরআন এবং হাদিস অনুসারে জীবন পরিচালিত করুন। ব্যাস দেখবেন ইনশাআল্লাহ মৃত্যুর পরে কবর থেকে শুরু করে সকল স্তরে আপনি কোথাও ধাক্কা খাবেন না। আল্লাহু আলাম বিসওয়াব। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করব তা হচ্ছে জান্নাত প্রাপ্তির সহজ উপায়। আজকের বিষয়টি হচ্ছে জান্নাত প্রাপ্তির সহজ উপায়। সূরা আত-তাওবা মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত 129, রুকু 16। আজকে আমি 111 নম্বর আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি হেদায়েত নসিব করেন, তৌফিক দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنات يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والفرقان والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. صدق الله العظيم. অর্থ হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের নিকট থেকে তাদের জান এবং মাল জান্নাতের বিনিময় কিনে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে এবং নিজেরাও মরে এবং মারে। তাদের প্রতি তাওরাত, ইনজিল, কোরআনে জান্নাতের ওয়াদা আল্লাহর জিম্মায় একটি পাকাপোক্ত ওয়াদা, বিশেষ ওয়াদা আল্লাহ করেছেন। আল্লাহর চাইতে বেশি নিজের ওয়াদা পূরণকারী আর কে আছে? কাজেই তোমরা আল্লাহর সাথে যে ব্যবসা করছো সেজন্য খুশি হও, এটাই সবচেয়ে বড় সাফল্য। প্রিয় ভাই বোনেরা, শব্দার্থ ইশতারা মানে ক্রয় করা, কিনে নিয়েছেন। আনফুসাহুম তাদের জান, জীবন, আমওয়ালাহুম, আমওয়ালাহুম তাদের সম্পদ, বিআন্নাহ বিনিময়ে, আল জান্নাহ বেহেশত, ইউকাতিলুনা তারা লড়াই করে, সাবিলি পথে, ফায়াকতুলুন তারা অতঃপর হত্যা করে, ওয়ায়ুকতালুন তারা নিহত হয়, ওয়াদান ওয়াদা করা হয়েছে, আলাইহি এ সম্পর্কে, হাক্কান সত্য, হক আওফা পূরণকারী, বিআহদি তার ওয়াদা, ফাস্তাবশিরু অতএব তোমরা খুশি হও, বিবাইইকুম তোমাদের কেনা বেচা ব্যবসা, আল্লাযী যা, বায়াতুম তোমরা কেনা বেচা বা ব্যবসা করেছ, আল ফাওয়াজু সফলতা, আল আজিম বিরাট মহান।
নামকরণ, এই সূরা দুটি নামে পরিচিত। প্রথম নাম তওবা আর দ্বিতীয় নাম বারায়াত। এ সূরার এক স্থান অন্য স্থানে কোনো কোনো ইমানদার লোকদের গুনাহসমূহ মাফ করে দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আর বারায়াত অর্থ সম্পর্ক ছেদ, মুনাফিক মুশরিক তাদের সম্পর্কে ছেদের ঘোষণা এ সূরাতে শুরুতেই করা হয়েছে। এ সূরার শুরুতে বিসমিল্লাহ না বলার কারণ, সূরার শুরুতে বিসমিল্লাহ রহমান রাহিম না লেখার বিভিন্ন কারণ তাফসিরগণ উল্লেখ করেছেন। এ কারণে অনেকগুলোর মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে, কিন্তু ইমাম রাজি যে কারণটি উল্লেখ করেছেন তাই সঠিক বলে মনে হয়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এ সূরার শুরুতে বিসমিল্লাহ লেখেননি, এ কারণে সাহাবায়ে কেরামও লেখেননি। নাজিল হওয়ার সময়কাল, সূরাটির বিভিন্ন অংশ। সূরাটি তিনটি ভাষণে শেষ হয়েছে। প্রথম ভাষণটি সূরার শুরু থেকে পঞ্চম রুকুর শেষ মুহূর্ত পর্যন্ত। এর অবতীর্ণ সময় হচ্ছে নবম হিজরির জিলকদ মাসের নিকটবর্তী যে কোনো সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবছর হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে আমিরুল হজ, হজের অনুষ্ঠান পরিচালক নিযুক্ত করেন, মক্কায় পাঠিয়েছিলেন। এই সময় ভাষণটি অবতীর্ণ হয়। তারা আর তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহুকে তার পিছনে পিছনে মক্কায় পাঠালেন, যেন হজ্জের সময় আরবের সকল হজ যাত্রী প্রতিনিধি সম্মেলনে তা পাঠ করে শোনানো হয় এবং ভাষণের আলোচ্য বিষয় মর্মানুসারে যে কর্মনীতি অবলম্বন করা হয়েছে যেন সকলকে জানিয়ে দেওয়া হয়। ব্যাখ্যা: ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ মুমিনদের থেকে তাদের প্রাণ এবং ধন সম্পদ জান্নাতের বিনিময় কিনে নিয়েছেন। আসুন, মুমিন কারা? মুমিন তারা যারা দুনিয়ার বুকে আল্লাহর দেওয়া বিধান, কোরআনুল কারীমের আইন প্রতিষ্ঠা করতে চায়, দোলনা থেকে কবর পর্যন্ত সকল ক্ষেত্রে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, তারাই প্রকৃত মুমিন। আর মুমিনদের ব্যাপারে আল্লাহ বলেছেন তাদের জান, মাল, ধন সম্পদ আল্লাহ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কিভাবে? মুমিন দুনিয়ার বুকে আল্লাহর দ্বীনের দাওয়াত প্রচার করবে, আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবে, আল্লাহর দ্বীনের দাওয়াত রাষ্ট্রীয় পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করার জন্য সে যে চেষ্টা, সাধনা, দাওয়াত, কর্মশালা, কর্মনীতি সব যা করবে তা করার মাঝে বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা আসবে, মামলা আসবে, তার জীবন চলে যাবে, তার জীবনের মানহানি হতে পারে, তার ধন সম্পদ শেষ হয়ে যেতে পারে। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে, আশ্বাস দিয়ে, ওয়াদা দিয়ে দিয়েছেন যে তোমরা দুনিয়ার বুকে আমার দিন ব্যবস্থা, আমার কোরআনুল করিম আইন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তোমরা তোমাদের নিজের জান মাল দুটো দিয়ে সংগ্রাম করবে, চেষ্টা সাধনা করবে, জিহাদ করবে। জিহাদ বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন মতাবলম্বীর লোকেরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করছে, কিন্তু জিহাদের মূল মর্ম হচ্ছে চেষ্টা, সাধনা, সংগ্রাম। আর বর্তমানে জিহাদ তো একটা আতঙ্ক নাম দিয়ে রূপান্তর হয়ে গেছে। জিহাদ মানে জঙ্গি, জিহাদ মানে সন্ত্রাসী, নাউজুবিল্লাহ। জিহাদ আবারও বলছি, চেষ্টা, সাধনা, সংগ্রাম করা, প্রচেষ্টা করা যে কোনো জিনিসের বাস্তবায়নের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে বাস্তবায়নের জন্য এখানে আমাদের, আপনাকে, আমাকে, আপনাকে সকলকেই চেষ্টা, সাধনা, সংগ্রাম করে যেতে হবে তথা জিহাদ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনাকে যে সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার অর্ডার করেছেন যে আল্লাহ রাস্তায় খরচ করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে জীবন দিয়েছেন, আপনি যে জানের মালিক, এটাকে আপনি জানের মালিক সত্যিকার অর্থে নয়। সত্যিকার অর্থে আপনার এই জানের মালিক, জীবনের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রব্বুল আলামিন আপনাকে আপনার ইচ্ছে ছেড়ে দিয়েছে, আপনি কি করেন না করেন। আপনাকে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনাকে আদেশ দেওয়া হয়েছে, আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে আপনার সামনে সব উপস্থাপন করা হয়েছে। এখন আপনার মর্জি, আপনি সকল কিছু হাতে পেয়ে, মেসেজ হাতে পেয়ে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসেজ হাতে পাওয়ার পরেও আপনি কি আল্লাহর দিন ব্যবস্থা, জীবন ব্যবস্থা, মানুষের জীবন ব্যবস্থা, আল্লাহর কোরআনুল কারীম, রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠার জন্য দুনিয়ার বুকে জান এবং মাল দিয়ে কি সংগ্রাম চেষ্টা করেন কিনা, আল্লাহ রাব্বুল আলামিন তা দেখবেন। যদি করেন, যদি আপনি মৃত্যুবরণ করেন, শাহাদাত বরণ করেন, আপনার জন্য আল্লাহ কি করেছেন? ওয়াদা করেছেন জান্নাত। আর আপনি এই পথে চলতে গেলে দুশ্মনদেরকে কখনো কখনো মারতে হবে, আপনাকেও মারবে, দুশ্মনদেরকে আপনি মারবেন, আল্লাহর অর্ডার। আসুন প্রিয় ভাই বোনেরা, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পুরোপুরি উপস্থাপন, ব্যাখ্যা, বিশ্লেষণ সহকারে সম্পন্ন করা সম্ভব হচ্ছে না, এর জন্য দুঃখিত। আকুল আবেদন আপনাদের কাছে, বর্তমান প্রেক্ষাপটে অসংখ্য হাজারো তাফসীর তর্জমা রয়েছে বাংলায়, আপনারা খরিদ করুন কোরআনুল কারীমের তাফসীর, অর্থ সহকারে বুঝে বুঝে পড়ুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমাকে আপনাকে। সেই মোতাবেক আমি আপনি যদি দুনিয়াতে চলতে পারি, আল্লাহর হুকুম আহকাম মানতে পারি, আল্লাহ যেভাবে পরিচালিত হওয়ার জন্য বলেছেন তা সেভাবে চলতে পারি, তাহলে আল্লাহ বলেছেন ওয়াদান আলাইহি হাক্কা, আল্লাহ ওয়াদা করেছেন আমাকে আপনাকে তাওরাত, জাবর, ইনজিল, কোরআনে যে জান্নাত দেবেন অবশ্যই। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শর্ত পূরণ করতে পারি, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সে ওয়াদা রক্ষা অবশ্যই করবেন। কারণ আল্লাহর চেয়ে বড় ওয়াদা রক্ষাকারী আর কেউ নাই আসমান জমিনের সকল ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআনুল কারীমের আয়াত অনুসারে আমল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।